শিবপুরাণ পর্ব ৪। শিবপুরাণ হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ পুরাণ। এই পুরাণে শিবের জীবনী, তার মহিমা ও বিশ্ব চরিত্রের বর্ণনা রয়েছে। শিবপুরাণের পর্ব ৪ এ উঠে আসে শিবের মহাশক্তি এবং তার বিভিন্ন রূপ। এতে বিশেষ করে শিবের সৃষ্টি, তার তপস্যা ও তার পৌরাণিক কাহিনীগুলি উল্লেখ করা হয়। শিবের সঙ্গে পার্বতীর সম্পর্ক, তাদের সন্তান গণেশ ও কার্তিকের জন্ম এবং শিবের লীলার নানা ঘটনা এখানে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এছাড়া শিবের বিভিন্ন রূপ যেমন মহাকাল, নটরাজ, ভোলানাথ ইত্যাদি এবং তাদের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া শিবের মন্ত্র ও তার উপাসনা পদ্ধতিরও গুরুত্ব রয়েছে, যা ভক্তদের জীবনে শান্তি ও সুখ আনে। এ পর্বে শিবের ভক্তি এবং তাত্ত্বিকতা ছাড়াও তার রূপের বৈচিত্র্য ও বিশ্বে তার আধিপত্য তুলে ধরা হয়েছে।
জি।
এই ভিডিওটি শিবপুরাণ পর্ব ৪ এর বর্ণনা এবং বিশ্লেষণ প্রদান করেছে। আমরা ধন্যবাদ জানাই শাস্ত্রীয় গ্রন্থ এবং পুরাণের গবেষকদের, যারা এই মহিমাময় পুরাণের গভীরতা এবং তাৎপর্য বুঝতে সহায়ক তথ্য প্রদান করেছেন। বিশেষ ধন্যবাদ আমাদের দর্শকদের, যারা শিবপুরাণের ইতিহাস এবং গুরুত্ব সম্পর্কে জানতে আগ্রহী। এই ভিডিওটির উপস্থাপনা এবং সম্পাদনা ভক্তিসুধা।